আজ 15 নভেম্বর 2024 শুক্রবার। সম্মানিত দর্শক, আজকে আপনাদের আমি রাজশাহী তাহেরপুর থেকে ধানের দাম জানাবো। এটা রাজশাহী তাহেরপুর ধানহাট। আমি বর্তমানে রয়েছি রাজশাহী তাহেরপুর ধানহাটে। আজকে আমরা এখানে ব্যবসায়ী এবং কৃষক পর্যায়ে দাম জানার চেষ্টা করব। আজকে আমরা ধানের দামটা তাহলে জেনে নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর ব্যবসায়ীরা এখানে বিভিন্ন জায়গায় অনেক বড় বড় পালা দিয়েছে ধানের। আমরা তাই আজকে এখান থেকে ধানের পাইকারি যে ক্রয় বিক্রয় দামটা আমরা জেনে নিব। আমরা একজন সম্মানী ব্যবসায়ী থেকে দাম জানবো। আমরা রাজশাহী তাহেরপুর হাট থেকে এখন দাম জানতেছি। আসসালামু আলাইকুম। আজকে আপনারা কি ধান কি দাম দিয়ে কিনলেন একটু বলেন শুনি।
75 ধানের বাজার 1370-80 টাকা, 28-এর দাম হচ্ছে 1570-80 টাকা, মিনিকেট হলো
1800, 1500, ও 28 যেটা,
1370-80, 28 হলো আপনার 1610-20 কম,
ও 10-20 টাকা কম, 1600 টাকা, 1580-90 টাকা। আর কি কি ধান কিনতেছেন?
কাটারি হলো 1550,
কাটারি 1550, 1550 টাকা,
মিনিকেট 1700।
1700।
এই কোয়ালিটি।
আজকে ভাই তাহেরপুর বাজারে কি দাম যাচ্ছে আজকে বলেন তো একটু শুনি।
28 ভাই 1480 বিক্রি হলো,
28 1480 টাকা পর্যন্ত,
75 হলো 1380, 1380 টাকা নতুনটা, আর পুরাতনটা হলো 1450-60 টাকা।
75 ধান 1380 টাকা পর্যন্ত নতুন। আর কি কি ধান কিনলেন আজকে?
হাইব্রিড কিনলাম আপনার 1250 টাকা।
হাইব্রিড 1250।
ধানি গোল্ড আপনার 1360 টাকা, 50-60 টাকা বাজার।
আর অন্যান্য ধান?
অন্যান্য আপনার জিরা কিনলাম 1620 টাকা, 30 টাকা।
জিরা ধান 1620 টাকা থেকে 30 টাকা। আমরা আজকে রাজশাহী তাহেরপুর থেকে ধানের দাম জানলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি এপাশে অনেক মানুষের জটলা বেঁধে আছে। তারা মূলত এখানে ধান বিক্রির পরে তাদের ধানের দাম মূল্য নেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছে। আমরা এপাশে প্রচুর পরিমাণে ধান কেনা বেচা হতে দেখলাম। এখানে প্রচুর ধান পালা দেওয়া আছে। এই গোটা মাঠ জুড়ে এখানে বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে এখানে ধান পালা দেওয়া আছে। আমরা দেখলাম রাজশাহী তাহেরপুরের ধান বাজারে কিভাবে ধান বিক্রি হলো, কি দামে ধান বিক্রি হলো। আজকে আমরা ধানের দামগুলো জেনে নিলাম এখান থেকে। এপাশে ধান সব প্যাকিং হচ্ছে, এপাশে আমরা দেখতে পাচ্ছি ধান প্যাকিং হচ্ছে, এপাশে ট্রাক থোয়া আছে, এই ট্রাকগুলো লোড হবে আজকে।
হুম।